আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার অনেক বেশি পছন্দের একটি পিঠা, সুজি রসবড়া পিঠা। এই পিঠা অনেক বেশি মজাদার হয়, খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট তৈরি করা যায়। তবে অনেক সময় দেখা যায় এই পিঠার ভিতরে শক্ত থেকে যায়, কিন্তু কিছু সহজ টিপস যদি ফলো করা যায় তাহলে যে কেউ এই রকম নরম তুলতুলে পিঠা বানাতে পারবে। একদম সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি মালাই তৈরি করে নিব। চুলায় প্যানে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ 1 লিটারের একটু কম, 3 পোয়া হবে। দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর 2টা দারচিনির টুকরা। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। বলক উঠে আসছে, দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক 1/3 কাপের একটু কম। আমি এখানে চিনি দিব, এজন্য 1/3 কাপের কম দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক দিলে ঘন হবে, খেতেও ভালো লাগবে। আর চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ। আপনারা যদি কনডেন্স মিল্ক দেন তাহলে হাফ কাপ দিবেন, আর চিনি দিলে হাফ কাপ দিবেন। আমি দুইটা সম পরিমাণে দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে একটুখানি ঘন করে নিব, বেশি ঘন করা যাবে না। ঘন হয়ে আসছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এক সাইডে ঢেকে রেখে দেব। আর এদিকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2টা ডিম ভেঙে। আপনারা চাইলে আরও বেশি করে বানাতে পারেন। আমি 2টা ডিমের বানাবো, এর জন্য 2টা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে ডিমের গন্ধ লাগবে না। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এখানে আমি কাঁচা সুজি নিয়েছি হাফ কাপ। অল্প অল্প করে দিব আর মিক্স করব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিতে হবে। এখানে আমার হাফ কাপ সুজি সবই লেগে গেছে। বেশি ঘন হবে না, বেশি পাতলাও হবে না, এরকম কনসিস্টেন্সি হবে। এটা রেস্টে রাখা যাবে না, সাথে সাথেই ভেজে নিতে হবে। রেস্টে রাখলে সুজি ফুলে ঘন হয়ে যাবে, পিঠা ভালো হবে না। এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ একদম লো আঁচে করে এইরকম করে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন, চামচ দিয়ে দিলে সব সমান হয়, দেখতে ভালো লাগে। দেখুন দেওয়ার সাথে সাথে পিঠাগুলো ফুলে উপরে উঠে আসছে। এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে দেখতে ভালো লাগবে না। যখন হালকা সুন্দর একটা এরকম কালার আসবে তখনই তুলে নিতে হবে। হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দুইবারে ভাজবো, একবারে হবে না, এর জন্য আমি সবগুলো এইরকম করে ভেজে তুলে নিয়েছি। এখন সাথে সাথে গরম মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। জাল করার প্রয়োজন নাই। দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পরে সার্ভ করে আপনাদেরকে দেখাবো।
ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন রসে একদম টইটুম্বুর হয়ে গেছে, সব মালাই সোপ করে নিয়েছে আর মালাইটাও ঘন হয়ে গেছে, ফুলে বড় বড় হয়ে গেছে। এখন সার্ভ করে নিলাম। হয়ে গেল ভীষণ সুস্বাদু সুজির পিঠা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, একদম তুলোর মতো নরম তুলতুলে হয়েছে। খুবই টেস্টি এই পিঠা, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।